Bangladesh Bharat সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোর, যা chickenneck নামে পরিচিত, ভারতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও স্পর্শকাতর অঞ্চল। সম্প্রতি ভারতের সেনাপ্রধান general upendra dibedi দাবি করেছেন, Bangladesh এর মাটি ব্যবহার করে পাকিস্তানিদের কিছু সেনা ও গোয়েন্দা কর্মকর্তাকে চিকেন নেকের কাছে নিয়ে যাওয়া হয়েছে। ভারতীয় বার্তা সংস্থা এএনআইকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য জানান। তবে Bangladesh থেকে পাকিস্তানি গোয়েন্দাদের নিয়ে যাওয়ার বিষয়টি সত্যতা যাচাই করা যায়নি। general dibedi বলেন, আমরা চাই Bangladesh এর মাটি ব্যবহার করে পাকিস্তান কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা না করে। তিনি আরও জানান, Bangladesh ও ভারতের সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো। তবে কাশ্মীর ইস্যুতে তিনি দাবি করেন, পাকিস্তান কাশ্মীরকে ভারত অংশ হিসেবে মেনে নেবে না এবং ভারত বিরোধী মনোভাব ছড়াবে। এ বিষয়ে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Desk report, metro TV. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।